আমাদের পিকনিক জমে গেছে।
সন্ধেবেলা আজকে হঠাৎ করেই বাজারে চলে গেলাম। কেন বলো তো? বেশিরভাগ আমি বাজারে সকালেই যাই। নিয়ে এসেছি ডিম আর কিছু মতলব বাজার, যেটা হলো পিকনিকের জন্য। কিন্তু এই কুমড়ো সজনের ডাঁটা বাবা পিকনিকে রান্না হবে না, তাহলে তো এমনিতেই কেউ খাবে না। তো এটা করেছি হলো কালকের জন্য, আমাদের তো লাগবে। আর এদিকে আছে হলো মাছ আর আছে চিকেন। তবে মাছটাও আমি ভেজে রেখেছি আগামীকালের জন্য, বাড়ির জন্য। আর চিকেনটা ভালো করে ধুয়ে চলে এসেছি আবার। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, কর্নফ্লাওয়ার আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আর তোমরা কাঁচা ডিমও দেবে। আর সুন্দর করে ম্যারিনেট করে তারপর ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেবো। আর ততক্ষণ আমি এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, এবার মশলাটা রেডি করব। ক্যাপসিকাম, পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু সুন্দর করে করে নিয়েছি। আর এদিকে জলটা ঝরিয়ে নিলাম চালের, আর তারপরে মশলাটা বানিয়ে নিতে হবে। আর এইদিকে আমার দুইজন আছে, এরা ওই মশলাটা করতে সাহায্য করছে, মানে ওদের ভালো লাগছে, কোনো কষ্ট নেই তো, ঘোরালেই হয়ে যাবে। যাই হোক, আর আমি এদিকে চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। আর সুন্দর করে কিন্তু করেছে, মানে যাই বলো সুন্দর হলে দেখতেও ভালো লাগে আর কাজেও ভালো লাগে। কিন্তু এই যে পড়াশোনা বাদ দিয়ে এটা করলে হবে, এবার পিকনিকের দিন কি আর বলবে। যাই হোক, আমি করছি চিলি চিকেন রান্না। আর তোমাদের এর আগেও তো অনেকবার আমি, অনেকবার না, এর আগে একবার শেয়ার করেছি চিলি চিকেনের রেসিপি, তাই সেইভাবে শেয়ার করছি না। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি আর টমেটো সস, চিলি সস আর সয়া সস দিয়ে স্যুপটা বানিয়ে নিচ্ছি। এবার আমি এই সসটা ঢেলে দেবো আর তারপরে দিয়ে দেবো চিকেনটা। তারপরে হালকা একটু ঢাকা দিয়ে নিয়ে তারপরে একটু কস্তুরি মেথি, একটু গরম মশলা দিতে পারো, আমি অবশ্য দিইনি, হালকা একটু দিয়েছিলাম আর কি, না দিলেও হয়। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা জানো। আর এদিকে পোলাও হচ্ছে, আর পোলাওটা আমি দুটো কড়াইতে দিয়েছি, কারণ বড় কড়াই রয়েছে হলো আমার বক্স খাটের ভিতরে, লাগে না তো তাই রাখা হয় না। আর তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর তারপর দুটো কড়াইতেই করেছি, কি আর করবো লাস্টে আমি বললাম চলো হয়ে যাবে। আর পিকনিকে কে এসছে দেখো, আমার প্রিয় বান্ধবী আছে আর তার বেবি, মানে আমার মেয়ের ভাই আর কি। তারপরে দেখতে পাচ্ছ তিন ভাই বোন বসে গেছে খেতে, আর আমি দিচ্ছি ওদের, মানে ভালোই
ছবি না তুলে আমরা কিচ্ছু খাই না।
আমাদের পিকনিক জমে গেছে।
লাগে। আর সেইভাবে বড় কোনো পিকনিকের আয়োজন হয়নি, নিজেরা নিজেরাই। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করো। আর তোমরা যদি পিকনিক না করে থাকো এই শীতে একবার করেই নিও। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, বড় বড় রেস্টুরেন্টে যেমন করে চিলি চিকেন, ফ্রাইড রাইস, তার থেকে কিন্তু আমি বাড়িতে অনেকটা ভালো করেছিলাম, সবাই তারিফ করছিল। আর এটাই তো, আর পিকনিক মানে খাবার ভালো না হলেও ভালো লাগে, পিকনিক মানে বাঁধাকপি ঘন্ট খেলেও সেটা টেস্ট লাগে। কিন্তু আজকের রান্নাটা সত্যি ভালো হয়েছিল। আর তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে চলে আসবো। তো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো সবাই।